নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা। হ্যাঁ, কি উদ্দেশ্য নিয়ে আজকে মিছিল?
আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সুব্রত বক্সী মহাশয় আমাদের তিনি নির্দেশ দিয়েছিলেন গতকাল, তার নির্দেশ মেনে আমাদের বিধায়কের উদ্যোগে কাল খাদিনার মোড় থেকে ব্যান্ডেল মোড় পর্যন্ত একটা পদযাত্রা করা হয়েছে এবং আমাদের বিধায়কের নির্দেশে আজকে চুঁচুড়া বিধানসভায় প্রতিটি ওয়ার্ড, অঞ্চল, ব্লক থেকে শুরু করে প্রতিটি জায়গাতেই এই ওয়ার্ডে আমরা মিছিল করছি। আপনারা জানেন যে কাশ্মীরে যে আমাদের পর্যটকরা ঘুরতে গিয়ে যাদেরকে গুলিবিদ্ধ করে হত্যা করেছিলেন, তাদের জন্য আজ আমাদের যে ভারতের সৈন্যরা তারা লড়ছেন পাকিস্তানকে, যে পাকিস্তানের জঙ্গিরা যে হত্যা করেছিলেন, তো আমাদের যে সৈন্যরা লড়ছেন তাদের মনোবল বাড়ানোর জন্য এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধা এবং প্রণাম জানানোর জন্য আজ আমাদের এই ওয়ার্ডে র্যালি।
আজকে এই র্যালির মাধ্যমে জনগণকে কি বার্তা দেবেন?
জনগণকে বার্তা দেবো, দেখুন যেসব জঙ্গিরা আমাদের পর্যটকদের হত্যা করেছেন তারা কিন্তু এখনও ধরা পড়েননি। অবিলম্বে যাতে তাদের ধরা পড়ে এবং কঠোরতম শাস্তি হয় তার দাবি রেখে সাধারণ মানুষকে এই বার্তায় দিচ্ছি, দলমত নির্বিশেষে প্রতিটি মানুষ যাতে আওয়াজ তোলে আমাদের ভূখণ্ডকে রক্ষা করার জন্য আমাদের এই আজকের পদযাত্রা।
কি নাম?
আমার নাম সরস্বতী পাল।